আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো আজকে কোয়েল পাখিগুলোর আপডেট না জানিয়ে পারতেছি না, কারণ হচ্ছে যে এগুলো অনেক লাফালাফি করতেছে, অনেক খাবার দাবার খাচ্ছে, পানিটাও আল্লাহর রহমতে পরিমাণ মতো পাচ্ছে। দেখুন কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখানে টোটাল আছে যে প্রায় সত্তর থেকে আশি পিস কোয়েল পাখি। তো এখান থেকে মেল ফিমেল বের হবে। তো ফিমেলগুলো আমি রেখে দিব আর মেলগুলা একটু বড় হইলে বিক্রি করে দিব। তো এখন বোঝা যাচ্ছে না, ইনশাল্লাহ কয়েকদিন পর বোঝা যাবে। কারণ হচ্ছে যে এগুলার গায়ের পশমগুলো পাল্টানো শুরু হয়ে গেছে এবং বুকের সাইড দিয়ে লাল লাল দাগ, সাদা সাদা দাগ সেটা চলে আসা শুরু করছে মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর করে হোয়াইট কালার যেটা আছে কোয়েল পাখি, ওইটা চুপি চুপি করে আসতেছে। তো এদের বোর্ডিং শেষ হয়ে গেছে, আমি শিফট করে ফেলবো দু একদিনের মধ্যে। কারণ হচ্ছে যে নতুন করে কোয়েল পাখির বাচ্চা ফুটতেছে, ওগুলাকে আবার এখানে রাখতে হবে সেজন্য। তো শিফট কোথায় করবো সেটাও জানাবো আপনাদেরকে, এবং কিভাবে শিফট করতেছি এবং কিভাবে রাখতেছি ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলাকে। আর রানিং কোয়েল পাখিগুলো কোথায় আছে সেটা তো জানেনই, ওইখানেই রাখার জন্য চেষ্টা করবো। দেখি কি করি না করি, সব কিছু আপডেট আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এইখানে কোয়েল পাখিগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে গেছে, খাবার দাবার আল্লাহর মধ্যে এই পাত্রের মধ্যে দিয়ে থাকি। তো এখানে একটা গোল্ডেন সেপারেটের বাচ্চা আছে, লুকায় আছে, এই যে দেখুন সামনে যেটা আছে ওইটা, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে, ডানাগুলো গজায় গেছে মাশাআল্লাহ। তো কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে সেটা তো আমি নিজেও টেনশনে পড়ে গেছি, এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো একটা ফ্রিজের বাচ্চা ফুটছিল, ফ্রিজের বাচ্চাটা বাঁচাতে পারি নাই আমি। তো এখন থেকে ডিমগুলো আলাদা আলাদা বসাবো সেটা বলে দিছি ইনশাআল্লাহ। ইনকিউবেটরটা ঠিক করে ফেলতে হবে আল্লাহর রহমতে খুব ভালোভাবে চেষ্টা করে যেটা পুরাতন ইনকিউবেটর আছে ওইটা ঠিক করে ফেলতে হবে ইনশাআল্লাহ। দু একদিনের মধ্যে ঠিক করে ফেলবো, আপডেট আপনাদেরকে জানাবো। আর ইদানিং এর মধ্যে আমি ইনকিউবেটর বানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো কিভাবে ইনকিউবেটর তৈরি করবেন এবং খুব সহজে কোয়েল পাখির ডিম ফুটাবেন সেটাও তো জানেন আল্লাহর রহমতে। তো এটা একটা আলাদা সাইট এবং রিল্যাক্সের সাইট, আপনার ভালো লাগবে যদি করতে পারেন ইনশাআল্লাহ। এই যে দেখুন খুবই অ্যাক্টিভিটি, যখন এগুলাকে দেখি এবং সুস্থ থাকে এবং আল্লাহর রহমতে খাবার দাবার খায়, লাফালাফি করে, আর আমি যখন হাত দিই ওরা আমার হাতের কাছে চলে আসে, তখন খুব ভালো লাগে। সেই জন্য এগুলো লালন পালন করি। আর মুরগিগুলো ডাকাডাকি করতেছে, তো এভাবে করে ডাকাডাকি এবং অন্যান্য কাজকর্মগুলো অনেক ভালো লাগে। আর এখান থেকে খুব শীঘ্রই কিছু কোয়েল পাখি বাছাই করে ফেলবো যেগুলার ডাকাডাকি এখন থেকে শুরু হয়ে গেছে। মেলগুলো কিন্তু ডাকাডাকি করে, সেই জন্য আমি আলাদা করে ফেলবো ইনশাল্লাহ। হোয়াইট কালার তিন থেকে চারটা আছে। এবার আল্লাহর রহমতে কয় পিস হোয়াইট কালার কোয়েল পাখির বাচ্চা পাই সেটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। দেখুন আরেকটা অসুবিধা হয়ে গেছে, সেটা জানাচ্ছি কি হয়েছে না হয়েছে। তো সুবিধা অসুবিধার মধ্যেই আমি ফার্মটাকে চালাচ্ছি ইনশাল্লাহ। সেট আপটা করার পর আমি সব কিছু কি করলে কি হবে, আপনারা কিভাবে একটা ফার্ম চালাতে পারবেন এবং কিভাবে আল্লাহর রহমতে মুরগিগুলা পরিচর্যা করলে খুব সহজেই লালন পালন করতে পারবেন, পাখি কবুতর অন্যান্য সবগুলা ইনশাল্লাহ জানাবো।
তো অসুবিধাটা হয়ে গেছে এইখানে। এইখানে দেখুন গোল্ডেন সেব্রাইটের তিনটা বাচ্চা ছিল, এইখানে আপাতত দুইটা বাচ্চা আছে। তো এইখান থেকে একটা বাচ্চা মারা গেছে, সেটা হচ্ছে যে একবার ব্রাউন কালার যেটা ছিল ওইটা মারা গেছে। তো যেখানে মেল তিনটা ছিল, মেল এখন দুইটা। দেখুন এগুলা কিন্তু মেল হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কারণ হচ্ছে যে এগুলো ঝুঁটিগুলো দেখুন, এগুলারও ঠান্ডা লেগে আছে। তো ইনশাল্লাহ ট্রিটমেন্ট চলতেছে, গতকালকে ওষুধ দিছি, আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, আজকে আবার ওষুধ দিব ইনশাল্লাহ। তো খাবার দাবার অ্যাক্টিভিটি খুব ভালো আছে, কিন্তু লাইটটা প্রথমে দিই নাই, শীতকালে শীত ঢুকে গেছিলো, পরবর্তীতে ওতে ঠান্ডা লেগে গেছিলো, সেই জন্য এই কাজটা করতে হয়েছে। যাক আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো আমি তিনটা কেজ তৈরি করার পর ওই তিনটা কেজে কোয়েল পাখিগুলো রাখবো, পরবর্তীতে কোয়েল পাখি সেল দিব আল্লাহর রহমতে। আর সম্পূর্ণ ডিম থেকে ফুটাইছি এগুলা। তো আমি দেখতেছি যে এগুলো একটু হা হা করে নিঃশ্বাস নিতেছে, তারপর আল্লাহর রহমতে ট্রিটমেন্টটা চালা যাইতেছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে দু একদিনের মধ্যে আমি আশা করতেছি। গত দুই দিন আগেও অবস্থা বেশি খারাপ ছিল, আজকে তো একটু ভালো আছে, খাবার দাবার খাইছে এবং পানিও খাইছে, সেজন্য। তো আল্লাহর রহমতে কিং কোয়েলের বাচ্চা যেগুলো ছিল আল্লাহর রহমতে সবগুলো সুস্থ আছে। ইনকিউবেটরের মতো তৈরি করে যে বুডাটা বানাইছি ওই বুডারেই আছে আল্লাহর রহমতে। তো এখানে ময়লা হয়ে গেছে, প্রায় পাঁচ থেকে সাত দিন হয়ে গেছে, সেজন্য আজকে আমি এগুলা সরাই ফেলবো এবং খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবো। তো পরিষ্কার করবো কিভাবে সেটা বলি আজকে আপনাদেরকে। দেখুন এইখানে আল্লাহর রহমতে দৌড়াদৌড়ি করতেছে এগুলা। তো এগুলা দৌড়াদৌড়ি করার কারণ হচ্ছে যে এগুলা এখন চালাক হয়ে গেছে সেজন্য, আর এগুলো কিন্তু উড়াউড়ি করতে পারে, সেজন্য আমি উপর দিয়ে একটু জালি দিয়ে দিয়েছি। দেখুন এই যে জালি কিং কোয়েলগুলা, তো এগুলাকে আমি প্রথমে ধরে একটা কেজির মধ্যে রাখবো, পরবর্তীতে এটা পরিষ্কার করে দিব, নয়তো বা এগুলা দৌড়াইতে দৌড়াইতে উড়ে বের হয়ে যেতে পারবে। আর বের হয়ে গেলে কিন্তু কাকে খেয়ে ফেলবে, এগুলা এখানে সার্ভাইভ করতে পারবে না। এগুলো হচ্ছে যে কিং কোয়েল, ছোট ছোট পাখি, এবং অন্যান্য যে বড় পাখিগুলো আছে ওগুলো ধরে খেয়ে ফেলবে, সেজন্য মাঝে মধ্যে ইঁদুরও ধরে খেয়ে ফেলে, সেজন্য আমি এভাবে করে ব্রুডিংটা করতেছি। যাক আল্লাহর রহমতে আমি এখন ধরে ধরে কেজের মধ্যে দিয়ে ফেলি, যেই কেজটার মধ্যে ওদেরকে রাখবো ওই কেজটা দেখাই ফেলি। এই যে দেখুন আল্লাহর রহমতে দুইটা কোয়েল পাখি ধরে ফেলছি এবং কেজের মধ্যে রেখে দিছি। এই দুটোটা হোয়াইট কালার, একটা সিলভার কালার আসবে। তো এই যে দেখুন সম্পূর্ণ কোয়েল পাখি ধরা শেষ হয়ে গেছে। ছোট্ট একটা কেজের মধ্যে রাখছি, ছোট্ট একটা কেজের মধ্যে রাখছি আপাতত। তো ইনকিউবেটরটা আমি প্রথমে পরিষ্কার করে ফেলবো, তারপর নতুন করে যেই নতুন করে যে কাপড়টা দিব ওইটাও বিছাই দিব। তো সুন্দর দেখে কাপড় দিতে হবে, গতবার যেটা দিছি ওইটাই দিব আল্লাহর রহমতে। তো এভাবে করেই এগুলাকে বড় করতে হবে, কারণ হচ্ছে যে এগুলো ছোট ছোট, সেজন্য কেজের মধ্যে আপাতত রাখা যাবে না। তো ইনশাল্লাহ যখন কেজের মধ্যে রাখা যাবে তখন কিন্তু আমি ইনশাল্লাহ ওদেরকে ওইখানেই দিব, কারণ হচ্ছে যে আমার কাছে কেজ আছে এবং স্পেসটা করতে হবে। আর যখন ওদেরকে আল্লাহর রহমতে খুব ভালোভাবে স্পেস করব, এবং এমনিতে তো এক জোড়া নয় বা দুই জোড়া পারলে ন্যাচারালভাবে রাখা যায়, কিন্তু আমি তো আল্লাহর রহমতে নয় পিস আনছি। তো দেখা যাক কি করি না করি, যেটাই করব আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ।
একবারে সম্পূর্ণ নতুন করে আবার পানি এবং খাবার দিয়ে দিছি, সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার করে ফেলছি এবং এরা খুব ভালো মতো থাকবে। আশা করছি যে কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে এবং আমি অন্য একটা কেজের মধ্যে শিফট করে ফেলবো, কারণ হচ্ছে যে এখানে ব্রুডিংটা শেষ হয়ে যাবে সেজন্য। তো শীতকালে সেজন্য একটু বেশি ব্রুডিং করাবো, হয়তোবা পনেরো দিন হয়তোবা বারো দিন এর মধ্যে যদি শিফট করে ফেলি সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। এই যে দেখুন এখান থেকে এগুলো এখন এখানে দিয়ে দিব। তো সম্পূর্ণ কোয়েল পাখিগুলো এখানেই আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কিং কোয়েল নয় পিসের বাচ্চা নয় পিসই আছে মাশাল্লাহ। তো কি কি কালার আসবে সেটা অল্প অল্প করে বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে যে এইখানে ওদের পশমগুলো উঠে গেছে। দেখুন আমার যে জাপানি কোয়েলগুলো আছে ওগুলা কিন্তু বড় হয়ে গেছে, এটা থেকে অনেক বড়, কারণ হচ্ছে যে ওগুলা গ্রোথে চলে আসছে এবং খাবার দাবার খাইতে পারছে মাশাল্লাহ। তো তিনটা হবে যে সিলভার কালার আর দুইটা হবে যে জাপানি কোয়েল কালার। তো আমি এগুলোকে বড় একটা ইনকিউবেটরে ছেড়ে দিই যে এখানে ছিল। তো এই যে দেখুন আল্লাহর রহমতে সবগুলোকে আবার নতুন কাপড়ের উপরে দিয়ে দিছি মাশাল্লাহ। তো এখন এখানে অ্যাক্টিভিটি ভালো থাকবে এবং পানির পাত্রটাও চেঞ্জ করে দিছি, দেখা যাক কী হয় না হয়। একটু রিস্ক বেশি নিয়ে নিছি, কারণ হচ্ছে যে এগুলা ভিজে মারা যেতে পারে, সেজন্য আমি একটু খেয়াল করতে হবে যেন পানিটা অল্প করে দিতে পারি, সেজন্য দৌড়াদৌড়ি করতেছে। পঁচানব্বই পিস ডিম আর হচ্ছে যে চার পিস ফার্মি মুরগির ডিম আর কোয়েল পাখির ডিমগুলো চোদ্দো দিন পর্যন্ত লাড়াচাড়া করা লাগে। পরবর্তী তিন দিন আপনি এটার ঢাকনাটা লাগা রাখতে হবে। মোট সতেরো দিন পর্যন্ত আপনি ডিমগুলো কেয়ার করতে হবে। সতেরো দিন পরে গিয়ে আল্লাহর রহমতে কিন্তু এগুলার থেকে বাচ্চা বের হবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর করে ছড়াই ছিটায় আছে। তো এভাবে করে যখন ছড়াই ছিটে থাকে এবং বাচ্চাগুলো ফুটে বের হয় তখন কিন্তু আমার অনেক ভালো লাগে, একটা এক্সপিরিয়েন্স, একটা সফলতা। সেজন্য যাক আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।